আমরা যখন নেটওয়ার্কে কাজ করি, নেটওয়ার্কের মধ্যে একটা বড় অংশ আমি দেখছি যে নেটওয়ার্কের মধ্যে একটা বড় অংশ কিন্তু আমরা দেখছি রিপিটেটিভ কাজ। আর এই রিপিটেটিভ কাজগুলো আসলে কিভাবে আমরা কমিয়ে আনতে পারি সেটার ব্যাপারে একটা বড় অংশ হচ্ছে গিয়ে আমরা আসলে কিভাবে এই নেটওয়ার্কটাকে প্রোগ্রামেটিকলি দেখতে পারি, মানে আমরা একজন প্রোগ্রামারের চোখ দিয়ে, মানে একজন প্রোগ্রামারের চোখ দিয়ে কিভাবে আমরা একটা নেটওয়ার্ক দেখতে পারি সেটা নিয়ে আসলে আমাদের আলাপ। আর সবচেয়ে বড় ব্যাপার যে জিনিসটা হচ্ছে যে আমরা আসলে একটা নেটওয়ার্ক নিয়ে যখন কাজ করি তখন আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা নেটওয়ার্ক নিয়ে কাজ করার আগে প্রথম যে জিনিসটা আমাদের দরকার সেটা হচ্ছে গিয়ে সেই নেটওয়ার্কটাকে যদি আমরা এমনভাবে আমরা ওয়ার্কআউট করতে চাইবো যে নেটওয়ার্কে এটা হলে ওটা হবে, ওটা হলে ওটা হবে, বা এটা বা এটা, এটার সাথে যদি এটা হয় তাহলে ফাইনালি এই অবজেক্টটা মিট করবে। আমরা অনেক কিছুই দেখছি যে আমরা হিউম্যানলি আমরা যে জিনিসটা আমি ভাবি যে এটার পরে এটা করব, এটার পরে এটা করব, তার মানে হচ্ছে কি এই জিনিসটা কিন্তু অলরেডি প্রিডিফাইন্ড, এবং প্রিডিফাইন্ড বলেই কিন্তু আসলে এই জিনিসটা কাজ করা সোজা। আর এই জন্যই আমি আসলে বেশ অনেক দিন ধরে, বিশেষ করে গত চার পাঁচ বছর ধরে কিন্তু এই নেটওয়ার্ক অটোমেশন, বিশেষ করে হচ্ছে গিয়ে পাইথন ফর নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, মানে পাইথন কিভাবে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের জন্য কাজ করাতে হয় এবং পাইথন আসলে কিভাবে আমাদেরকে একটা নেক্সট লেভেলে নিতে পারে সেটাও কিন্তু আমাদের একটা বড় ব্যাপার। আমরা অনেক সময় ভয় পাই যে পাইথন আমরা বুঝবো কিনা। আমি মনে করি যে Python is one of the easiest language to start with, এবং এটাকে ইংরেজির মতো পড়া যায়। হয়তোবা পাইথনের মধ্যে বেশ কিছু সিনট্যাক্স আছে যেই সিনট্যাক্সগুলো আমরা শুরুতে হয়তোবা বুঝতে পারবো না, সেই জন্যই I will I will be your guide for for a long time যে কিভাবে পাইথনকে আমরা নেটওয়ার্কে নিয়ে আসতে পারি। আর এই জন্য আমি বলবো যে পাইথন ফর নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার বলে যদি আমরা একটা গুগল সার্চ দিই, you'd find lot of lot of resources. At the same time you'd get lot of resources in the GitHub. আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কোনো কিছুই কোনো কিছুই কিন্তু আমাদের হাতের বাইরে না। এখন যেভাবে গ্লোবালি সব কিছু ওপেন আপ হয়েছে, সেভাবে আমি মনে করি যে এখন শেখাও কিন্তু খুবই ইজি, বিশেষ করে আমরা যখন নেটওয়ার্কে কাজ করি। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।